নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও খারাপ না, ভালোই আছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আগামীকাল বুধবার আমার মেজো ভাইয়ের মৃত্যুবার্ষিকী। তো বাজারঘাট মোটামুটি করা হয়েছে, আজকে শেষ বাজার, কারণ সব বাজার আগে করে রাখলে তো বাজার নষ্ট হয়ে যায়। কাঁচা যে বাজারগুলো আছে, পুরোহিতের যে বাজার সদাই আছে, সেগুলো আজকে নিয়ে আসবো। সাউন্ড আসবে হয়তো সন্ধ্যার আগে আগে পৌঁছাবে। আর সুরদাকে আজকে আসতে বলছি। তো আমি এখানে আরেক জায়গায় রয়েছি, ওখানে পরে এনে তারপরে সরাসরি মির্জাপুর চলে যাব। আর সুরদাও মির্জাপুর আসবে, দুই ভাই একা তো বাজার করে চলে আসবো আর কি। তো আগামীকাল আপনাদের সবারই নিমন্ত্রণ থাকবে, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমার মেজো ভাইয়ের অনুষ্ঠান যেন সুন্দরভাবে হয় সেই প্রার্থনা করবেন। তো এখন যাচ্ছি মির্জাপুরের দিকে, সাথে আপনারাও চলেন, একসাথে বাজার ঘাট করে নিয়ে আসি। আজকে সকাল থেকে ওয়েদার ভালো, সকাল থেকে আকাশে মেঘ কম, রোদ উঠছে। এরকম ওয়েদার থাকলে এখানে অনুষ্ঠানও খুব সুন্দরভাবে হবে, পূজাও খুব সুন্দরভাবে নামবে। চলে আসছে চুয়াত্তর, চুয়াত্তর থেকে যাব মির্জাপুর। ওই যে স্কুল ঘর দেখা যায়, এর আগে স্কুল ঘর দেখাইছি, স্কুল ঘরের সাথেই আপনার অটো টটো পাওয়া যায় আর কি। সন্ধ্যা চলে আসছে, আমি একটু আগে আসছি। তাহলে মোবাইলে কর্পূর দিন, কর্পূর
হ্যাঁ রে হাসতে রে রে। আরে পাগলি, আমার ভিডিও কল ভালো করে।
একটা ই দেন, ভিমবার দেন আর একটা মাজনি দেন। ভিমবার ছোটটা আর হুইল পাউডার দেন একটা হাফ কেজির, ছোটটা ছোট ছোট ছোট।
পঞ্চাশ টাকা দেই,
পঞ্চাশ টাকা দিবেন। চিরা কত হাফ কেজি?
ষাট টাকা দেন, পঁয়ত্রিশ টাকা
হ্যাঁ, চিরা পঁয়ত্রিশ টাকা কে?
দেন, তিরিশ টাকা।
তাহলে ওইটা এটা পাঁচটা কমে দেন, ওইটা পাঁচ টাকা করে দেন।
জিরা হইলো কি, জিরা কত কত তিতা লাগে, বেশি দিন রাহে বস্তায়। আর আমরা আমি আলি খাই আর পাঁচ কেজি ওই বেচতে বেচতে
ওই যে সমস্ত দোকান আপনার তিরিশ টাকা খায়।
ওই ঘরেই বেচে রাহে ঠিক আছে।
হ্যাঁ, ওই যে এইটা এটা দুটা মিল করে দেন, ওই পাঁচ টাকা আমরা বাংতি করেন না, আর ত্রিশ টাকা রাখেন। দুইটা দুইটা আপেল, দুইটা কমলা দাও, দুটো দুইটা আপেল দাও। সুদা
এই এগুলো কত করে? আপেল এটা সাড়ে তিনশো। নাইট গেট তো আজকে ভালোটা আসাল দোকানে
কি করো খালি দুইটা যে কমলা নাও, দুইটা কমলা নাও, খালি ওজন করে দিবে না।
আর এই
দুইটা কমলা আর এই কত
এই কমলা কত করে? কমলা তিনশো টাকা।
কি করেন? দুইটা যে দুই
আমার তো বেশি লাগবে না বুঝছেন, আমি অল্প অল্প করে নিব আর কি। নাইট গার্ড বুড়া মুরব্বী আছে না, ওরে তো হরার লাগবে।
কলা কত করে? না কলা বেশি, এটা কবজি কলা মনে হয়
একবার অরিজিনাল সবজি গলা দিয়েছি
অরিজিনাল।
হ্যাঁ দিয়েছি।
কত করে হালি?
নেন আপনি, নে পাইছিস আমি
দাম
চ্যানেলে চ্যানেলে পঁয়ত্রিশ টাকা।
হুম না বেশি না, এক হালি। দাদা ই দেন পান দেন, এই তো দাদা পান দেন অ্যাকচুয়ালি, সুপারি দেন একশো গ্রাম, আর মাঝের সাইজে একটা জর্দা দেন, চুন দেন দশ টাকার। পান কত করে এখন?
চার পাঁচ ছয় চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তো আমাদের এই গুড্ডি দোকানে গেছে গ্রামের বাড়ি।
এগুলো পান আর এগুলো পান রাত দিন তো পান যত তো রতন না নাই।
নাইম নাম নাইম, রতন এখন আগের কোয়ালিটি নাই।
হ্যাঁ
আর সুপারি দেন, সুপারি কত? একশো গ্রাম। হুম,
একশো টাকা
এই সপ্তাহ যায় দশ টাকা করে বাড়ে, মানে কেজিতে একশো টাকা বাড়ে।
না বাড়ে না,
পাঁচশো টাকা কেজি নেবে, শুধু এখন এক হাজার টাকা কেজি আছে।
এখন আর বাড়ে না, বাড়ছে তিন মাস আগে এক বোমেই বাড়ছে তিনশো পঞ্চাশ।
কত দেওয়া যাবে? কত কাঁচামরিচ
কয় কেজি নেবেন?
দাম কম, তারপরে
না একটু বেশি করে নিলে এত দু একটা লাভ দিয়ে দিলাম।
হাফ কেজি,
হাফ কেজি আশি টাকা দেন।
হাফ কেজি আশি টাকা।
হ্যাঁ বেচার সাইজ দিন।
হাফ কেজি সত্তর টাকা রাখবি, পারবেন। মরিচ এখন দাম কম।
কম দেখা তো কম, সত্তর টাকা পাওয়া যাবে ছিয়াত্তর টাকা।
কত কেজি কত ভাই?
যে
হ্যাঁ সাইজে বড়, মিডিয়াম সাইজ লাগবে, ওই আড়াই কেজি দুই কেজি আড়াই কেজি এরকম। হ্যাঁ ওই যে আছে, ওই যে। ওই মিষ্টি কুমড়া কত করে?
মিষ্টি কুমড়া এটা হলো পঞ্চাশ টাকা কেজি, ওটা হলো চল্লিশ টাকা কেজি।
এটা চল্লিশ রাখেন। হ্যাঁ
মিষ্টি কুমড়া
এই যে একটা ওজন করেন দেখি, ওটা তো বড় সাইজ লাগবে তাই না? এই যে এই সাইডে একটু ওজন করেন, এই যে
তিরিশ টাকা। লাগুন্ডা
না এটা ওটা ওটা ছোটো যায়, এটা বড় দেন, একটু বড় দেন, বড় দেন আর একটু, হয়তো ওটা নিচেরটাই দেন। হ্যাঁ হ্যাঁ আলু কত করে বিক্রি করেন? আলু দুই কেজি, দুই কেজি আলু দেন, একটু বেশি দেন, মিডিয়াম সাইজ। আর আদা কত? আদা আদা হাফ কেজি কত রাখবেন? হাফ কেজি, হাফ কেজি দেন, পয়সা দেন। আদা ভালো না ওটা?
লেবু কয়টা করে?
পেঁপে কত করে কেজি কাকা? পঁচিশ টাকা। একটা না, ওই যে উপরে বড়টা না খালি দেন, এই যে উপরে বড়টা দেন। পেঁপের সাইজগুলো ভালো আছে।
টমেটো কত করে?
টমেটো দাম জিজ্ঞেস করো না, পোলাও চালের সাথে বেশি দাম।
লবণ নিছাস?
হ্যাঁ লবণ টবণ নিচ্ছে। ভাই কাঁচকলা কত করে? চল্লিশ টাকা হালি। এক হালি দেন দেখি। কলা তো ছোট ছোট, ওই নিচে দেখে দেন, ওই যে নিচে হালি বড় দেখা যায়। এই যে এই যে এই যে এই যে
উঠান, উঠে নেন।
আর বেগুন মনে হয় ওই সাইডে ভালো। ওই ভাই পোলাও চাল কত করে? খারাপটা চালের কোয়ালিটি দেখান একটু দেখি, একই সাথে চালের কোয়ালিটি দেখান, দেখে না আগে চাল। এটা আর কোনটা? এটা কত?
এটা একশো বিশ।
আর কোনটা আছে?
ওইটা আছে আমার এই
আর একটা জানি কোনটা করলেন, ওটা তো পোলাও। এটা কি পোলাও? এটা এটা পোলাও।
না নাম।
বাজার নিয়ে পৌঁছাইছি, নৌকা নিয়ে পার হবো। ভাগ্য ভালো নৌকা একটা ঘাটে আছে, এটা হচ্ছে ভক্তর নৌকা। পাটাতনগুলো খুলে রাখছে কে? পাটাতনগুলো মেলে দাও, বিছিয়ে দাও এগুলা। যা বাজার আনা হয়েছে মোটামুটি হয়ে যাবে, তাই না সর্দা? দুই কোনটাই ওই যেটাই, ওটা পরে না জানি মাঝখানটাতে। ব্যাস দুই করি। ধন্দলের যে ধন্দলি হয়ে গেছিলো, বড় হয়ে গেছিলো, খেয়ে সারতে পারি না, ওগুলোর আবার এখন ই হয়েছে আর কি। এগুলো বুনলে তো জ্বালাইবো, তাই না কাকা?
জ্বালাইবো।
আর বীজগুলো এখন সংরক্ষণ করতেছে দুইজনে। অনেকগুলো হয়েছে। হ্যাঁ,
অনেক আছে।
ফাড়া লাগবো, ফাড়া লাগবো। কিনে আনি ওগুলো তো মনে হয় একটু ছোটো ছোটো সাইজ বীজ।
বুটটা বুটটা হয়েছে।
হ্যাঁ, বড় বড় হয়েছে। চাষি আবার ধান শুকিয়ে দিছে। মানে এই ধান ভাঙানোর ইচ্ছা ছিল, কিন্তু ধান একটু শুকানো কম আছে তো, তো দুদিন ধরে আবার বৃষ্টি গেল, চাষে শুকাইতে পারে নাই, এই জন্য আজকে আবার চালি কিনে নিয়ে আসছি, কারণ আজকে আর ভাঙানো সম্ভব না।
চাষে কাজে ব্যস্ত। হুইল পাউডার কি যা আছে ওই হবো, আনছি তো আজকে।
হ ওই বোবা দাম তুলে একটু ধুইয়া দিই, পাটি তুলে ধুইয়া দিয়ে খেয়েছি, তুলে মাটি ভিজাইছি দোয়া আর চুলার ফাড্ডা নেপ দিয়ে দিই।
হুম,
ওরে ওই যে আমাকে একটা ফোন আছে।
চাষের মোবাইল আসছে না? তো কালকে তো মেজু মেজু ভাইয়ের মৃত্যুবার্ষিকী, শাওনের বাবার মৃত্যুবার্ষিকী আগামীকাল। তো দুই হাজার চব্বিশ সালে আমাদের পরিবারের পরপর তিনটা মানে দুর্ঘটনা ঘটে গেছে। প্রথমে মা, তারপরে মেজু বৌদি ইয়ে লাবণীর মা, তারপর হচ্ছে শাওনের বাবা অর্থাৎ আমার মেজদা পরলোকগত হয়েছেন, যেটা আপনারা আমার ভিডিওতে দেখছেন।
ব্যয় করছিলাম
তো ওই ধারাবাহিকতাভাবেই আবার মৃত্যুবার্ষিকও পরপর করা হইতেছে। তো আগামীকালই তার ডেট পড়ছে।
হ্যালো,
যতটা সম্ভব আর কি শাওনের পক্ষে সেইভাবে বাজারটা করছি, কারণ আমাদের গ্রামের লোক সংখ্যাও কম, আর এমনিও মনে করেন যে নানান দিক দিয়ে সমস্যা, কাজেই অনুষ্ঠানটা করা হবে শুধু এই প্রতিবেশীদের নিয়েই, আর নিকটের যে আত্মীয়স্বজন আছে তাদেরকে বলা হবে।
আসসালামু আলাইকুম। এই কি কয়? হ্যাঁ, আমি
তো এখন মোটামুটি বাজার ঘাট যা যা করা দরকার মোটামুটি সবই করা হয়েছে।
দাদা ঘরে বাড়তে আসছি।
আজকে আমার বাজার করার জন্য সহযোগিতা করছে সুরদা।
কি
সুরদা খুব সকালেই মির্জাপুর আসছিল, এদিক থেকে আমিও গেছি। তো দুই ভাই মিলে বাজার টাজার করে নিয়ে আসছি।
বুঝলাম,
তো আগামীকাল আপনাদের সবার নিমন্ত্রণ, আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং দাদার যে পরলোক ক্রিয়া যে মানে বছরান্তে যেটাকে বলে আর কি, সেটা যেন হ্যাঁ সেটা যেন সুন্দরভাবে সম্পন্ন হয় সেই আশীর্বাদ করবেন।
কি হয়েছে? এই তোর চশমা দেখে তো চিহ্না পাইছি, তো কইলাম না দাদা ঘর বাড়ি
তো অনেক সময় ধরে আমার এই ভিডিওতে আপনারা আছেন, তা আপনাদের অনুরোধ করবো যারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই এই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার করবেন, যেন আমি খুব তাড়াতাড়ি সফলতা পাই।
ও ভিডিওটা করবার নিচ্ছি, তালা দিব। হ্যাঁ, শ্যাম্পু কেন আনছে?
তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।
দোকানের শ্যাম্পু বেশি না তো।